আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এর আগের এপিসোডে আপনাদের টেকনাফ থেকে সেন্ট মার্টিনের জাহাজে আসার কিছু দৃশ্য দেখিয়েছিলাম। আর এখন পাখিদের গুঞ্জন শুনতে শুনতে সেন্ট মার্টিনে পৌঁছানোর পরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন সেন্ট মার্টিনে পৌঁছাই গেছি। আমরা জাহাজ থেকে এখন বের হলাম। বের হওয়ার পরের দৃশ্য হচ্ছে এটা। সারি সারি জাহাজ দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হচ্ছে সেই সেন্ট মার্টিনের সৌন্দর্যর একটা দৃশ্যপাট। মোটামুটি আমি ওই দিন খুবই ক্লান্ত ছিলাম দুপুরের সময়, যার কারণে ভিডিওটা করতে পারিনি। তার পরের দিনই সকালেই চলে আসলাম জাহাজ ঘাটে, আর এখান থেকে শুরু করলাম আজকের আমাদের ভিডিও। আর আজকে আমি সেন্ট মার্টিনের ঘুরে ঘুরে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি। আর সেটার প্রথম চ্যাপ্টারটা হচ্ছে এই জাহাজঘাট। আর এই জাহাজঘাট থেকে বের হয়ে আমরা আস্তে আস্তে সেন্ট মার্টিনের বাজারের ভিতরের এবং আমরা যে হোটেলে উঠেছিলাম সেই হোটেলের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, চলুন যাওয়া যাক। এই জাহাজঘাটের আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাই। এই যে এখানে যে ছোট ছোট স্পিড বোট, তারপর ট্রলার যেগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এই এইখান থেকে আপনারা এই যে এর পাশে যে চারিপাশে যে ছোট ছোট বিচগুলো আছে বা দ্বীপগুলো আছে, এগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন এখান থেকে ভাড়া নিয়ে আর কি। জাহাজঘাট থেকে আমরা হাঁটতে হাঁটতে যে রাস্তা দিয়ে আসলাম, এটাই হচ্ছে সেন্ট মার্টিনের প্রধান যে রাস্তা সেটা। আর এই রাস্তার মোড়েই আছে বিজিবি চেকপোস্ট, এবং এখানে ঢোকার জন্য অনেকগুলো সতর্কবাণীও এখানে লেখা আছে। আর এই রাস্তা দিয়েই আমরা সামনে গেলেই এখানে ঘোরার জন্য অনেক ইজি বাইক বা ভ্যান এগুলো পেয়ে যাব। তো চলুন যেতে যেতে আরও কিছু দেখতে থাকি। সেন্ট মার্টিনের একটা সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি বড় কোনো গাড়ি পাবেন না বা ভিআইপি কোনো গাড়ি পাবেন না। এখানে কিন্তু ঘুরতে গেলে আপনাকে এই ইজি বাইক বা এই যে বিভিন্ন ধরনের ভ্যান দেখা যাচ্ছে, পায়ে চালানো ভ্যান বা ইঞ্জিন ভ্যান, এগুলো নিয়েই ঘুরতে হবে আপনাকে।
আর আমি যেহেতু সকালেই ভিডিওটা করেছি, যার কারণে মানুষের আনাগোনা বা মানুষের চলাচলটা খুবই কম ছিল, যার কারণে এখন ভিড় কম। আর যখন আমি দুইটার সময় এই সেন্ট মার্টিনে পৌঁছাইছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণ ভিড় ছিল, যার কারণে নিজের এনার্জিটাই লস হয়ে গেছিলো। আর একটা বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, এটা কিন্তু সেন্ট মার্টিন শহরমুখী আর কি, এটা শহরের প্রাণকেন্দ্র, যার কারণে এখানে আপনি সব রকম হোটেল পেয়ে যাবেন আপনার ফেয়ার অনুযায়ী। কেউ যদি কস্টলিভাবে থাকতে চান সেটাও পাবেন, আবার কেউ যদি নর্মালভাবে থাকতে চান সেটাও পাবেন। এখানে এক প্রকার বলা যায় দশ হাজার থেকে শুরু করে নিয়ে আপনি দুই হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন সর্বনিম্ন। আর সেন্ট মার্টিনে খাওয়া দাওয়ার জন্য এরকম ধরনের কিছু হোটেল পেয়ে যাবেন, যেগুলো আপনি মাংস পাবেন না, তবে মাছের সব রকম আইটেমই এখানে পাওয়া যায় বারবিকিউর জন্য। এখন আমরা নিয়ে যাচ্ছি আপনাদেরকে আমি যে হোটেলে উঠেছিলাম। আর হোটেলের ব্যাপারটা সবসময় মাথায় রাখতে হয়, কারণ আমি যখন কক্সবাজার থেকে উঠেছিলাম তখন হোটেল বুকিং দিয়েই উঠেছিলাম। আমি যেহেতু প্রাসাদ প্যারাডাইসে উঠেছিলাম, ওদের সেন্ট মার্টিনেও একটা শাখা প্রাসাদ প্যারাডাইস হোটেল আছে। আমি ওখান থেকে কমিউনিকেশন করেই এই হোটেলে সিট বুকিং রেখেছিলাম, আর এসেই আমি এই প্রাসাদ প্যারাডাইস হোটেলে উঠেছিলাম। এদের রুম কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, আর বিচের পাশেই, যেটা এখন এক নম্বর বিচ নামেই পরিচিত। প্রাসাদ প্যারাডাইস হোটেলের লবির পাশে দাঁড়ালে আপনারা সুন্দর একটা ভিউ পাবেন। সেই ভিউটা হচ্ছে এটা। এদের হোটেলের মানগুলোও খুব ভালো ছিল, থাকার জায়গাটাও খুবই ভালো ছিল এবং সমুদ্রের খুবই পাশে ছিল। এটা এখন এক নম্বর বিচ নামেই পরিচিত, এর আগে ছিল আর একটা। পরক্ষণে সমুদ্রের কাছাকাছি এত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশের কারণে এটা এক নম্বর বিচ হিসেবে পরিচিতি লাভ করে। থেকে দারুণ ব্যাপার হচ্ছে হোটেল থেকে নেমেই বিচ, এটাই সব থেকে ভালো লাগার মতন একটা দৃশ্য। আর রাত হোক দিন হোক, হোটেল থেকে নেমেই আপনি এই এখানে যে চেয়ারগুলো আছে এই চেয়ারগুলোই বসতে পারবেন। আর এই চেয়ারগুলো অবশ্যই ভাড়া নিতে হয়, এগুলো প্রতি ঘন্টা একশো টাকা করে আপনার কাছ থেকে নিবে। আর এগুলো সারা রাত সারা দিনই এইভাবে থাকে এবং সবসময় লোক থাকে, আপনি যে কোনো টাইমে আসলেই বসতে পারবেন এখানে।
এখানে আরও একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে সামনে যে মোটরসাইকেলগুলো দেখতেছেন, যে মোটরসাইকেলগুলো ঘুরে বেড়াচ্ছে বিচের পাশ দিয়ে, এগুলো এখানে ভাড়া পাওয়া যায়। এখানে নয় কিলোমিটার দ্বীপ ঘুরতে আপনার কাছ থেকে ওরা ভাড়া নিবে এক হাজার টাকা করে। আর মোটামুটি এক ঘন্টা ভিতরে আপনি এই আট কিলোমিটার বা নয় কিলোমিটার যে সেন্ট মার্টিন দ্বীপটা, এটা ঘুরে দেখতে পারবেন আর কি।
হ্যাঁ,
সেন্ট মার্টিন দ্বীপের পানিটা খুবই স্বচ্ছ, যার কারণে আসলেই এখানে গোসল করতে ইচ্ছা করে।
তাই
আর আমার মতন সবাই এখানে বসে আছে গোসল করার জন্য এবং এই সেন্ট মার্টিনের স্বচ্ছ পানিতে নিজেকে একটু ক্লান্তিমুক্ত করতে সবাই ছুটে এসেছে এখানে।
দাঁড়াও, কাজ সেরে।
সমুদ্র সৈকত দেখতে ভালো লাগে না কার, তাই সবার মতন আমরাও চলে এসেছি দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনে। তবে সবগুলো দ্বীপের থেকেও সেন্ট মার্টিন দ্বীপটা যেন একটা আলাদা একটা সৌন্দর্য দিয়ে বাঁধানো। আমি যখন এর আগের বার এসেছিলাম তখন সমুদ্রের পাশে অনেকগুলো নারকেল গাছ দেখেছিলাম, কিন্তু এখানে কিছু পানি বাড়ার কারণে সেই নারকেল গাছগুলোর এখন খুব একটা দেখা মেলে না। কিছু কিছু জায়গায় নারকেল গাছ দেখা যাচ্ছে, তবে পরিমাণে অনেক অল্প। মোটামুটি সমুদ্র পাড় ঘোরাঘুরির পরে আমরা একটু রেস্ট নিয়ে বের হয়ে পড়লাম যে সেন্ট মার্টিনের যে নয় কিলোমিটার, সেই নয় কিলোমিটার রাস্তা এবং নয় কিলোমিটার সেন্ট মার্টিনের যা যা আছে এগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো, যার কারণে বের হয়ে পড়লাম একটা ইজি বাইক নিয়ে। আমি এর আগেও বলেছিলাম সেন্ট মার্টিনে ঘোরার জন্য আপনি ভিআইপি কোনো গাড়ি পাবেন না, এখানে ইজি বাইক বা ভ্যান এগুলোতেই আপনাকে ঘুরতে হবে। আমরা একটা ইজি বাইক নিয়েছিলাম, সেটার ভাড়া নিয়েছিল সতেরোশো টাকা। পুরো আমাদেরকে নয় কিলোমিটার রাস্তা প্লাস নয় কিলোমিটার সেন্ট মার্টিনের যা যা আছে এগুলো আমাদেরকে ঘুরে দেখাবে, সেইভাবে কন্ট্যাক্ট নিয়েছিলাম। তো আপনারাও আসলেও এগুলো কন্ট্যাক্ট করে নেবেন। এটা হচ্ছে সেন্ট মার্টিনের ইউনিয়ন পরিষদ, যেটা সামনে আমরা দেখতে পাচ্ছি। আর এর পাশাপাশি অনেকগুলো ভবন আছে, যে ভবনগুলো বিভিন্ন সরকারি কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। ছোট দ্বীপ হিসেবেও এখানে অনেক কিছুই দেখার আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সেন্ট মার্টিনের পাওয়ার প্লান্ট, যেটা সোলার সিস্টেম আর কি। এখান থেকেই সেন্ট মার্টিন যে নয় কিলোমিটার বিদ্যুৎ ব্যবস্থা এখান থেকে হয়ে থাকে, আর এখান থেকে কারেন্ট উৎপন্ন হয়ে এই নয় কিলোমিটার সাপ্লাই দেয়।
সারা সেন্টমার্টিন এই জায়গা থেকে বিদ্যুৎ উৎপাদন হয়, তার মধ্যে কারেন্টের ঠিক মতন থাকে না নাকি?
আর সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেন্ট মার্টিন আবহাওয়া অফিস। এটা হচ্ছে সেই আবহাওয়া অফিসের গেট।
হোটেল রেস্টুরেন্ট বেশি না, কারণ এগারো কিলোমিটারের ভিতরে তো
শহরের ভিতরের রাস্তাগুলো খুবই ভালো ছিল।
চিরাই।
শহর যখন আমরা পার হয়ে গেছি, যখন একটু শহরের বাইরে এসেছি, রাস্তার অবস্থা এত বাজে একটা যে এই নয় কিলোমিটার আপনার ঘুরতে গেলে অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমরা হচ্ছে সমুদ্রের পাশের রাস্তা ধরে এখন যাচ্ছি ছেড়া দ্বীপে। আর এই ছেড়া দ্বীপে যেতে গেলে আমাদের যখন এখানে ভরা পানি থাকে সাগরের, তখন এই রোড দিয়ে যাওয়া সম্ভব হয় না, ট্রলারে বা স্পিড বোটে যেতে হয়। তো আমরা যেহেতু এখন পানির প্রবলতা একটু কম আছে, যার কারণে ইজি বাইকে যাচ্ছি। যেতে যেতে এই নৌকাগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল আমার। আর এগুলো আপনারাও দেখতে পারবেন যখন যাবেন এই দিক দিয়ে সমুদ্রের পাশে এরকম নৌকা আর কি।
মোটামুটি আমাদের ছেড়া দ্বীপে যাওয়ার আগেই ইজি বাইক থেকে ছেড়ে দিয়েছিল এই পর্যন্ত, প্রশাসনের নিষেধ থাকার কারণে।
কারণ এখানে ছেড়া দ্বীপে যেতে গেলে আমাদেরকে
থেকে দেড় কিলোমিটার পথ হেঁটে যেতে হবে।
তো এই এক কিলোমিটার রাস্তা পুরোটাই বালি, আর এই বালির ভিতরে সামুদ্রিক
বিভিন্ন প্রজাতির সামুদ্রিক কচ্ছপ, পাখি, কাঁকড়া, শামুক ইত্যাদি ডিম পেড়ে থাকে, যে ডিমগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণে ইজি বাইক যাওয়া নিষিদ্ধ ছিল।
যেহেতু আমাদের এখান থেকে দেড় থেকে দুই কিলোমিটার হেঁটে যেতে হবে, এর কারণে আমরা ছেড়া দ্বীপে যেতে পারি নাই। আর এখন যেহেতু আমাদের হাতে সময় নাই, ওই যে ছোট ছোট যে গাছগুলো দেখা যাচ্ছে ওখানে, ওটাই হচ্ছে ছেড়া দ্বীপ। আর এখান থেকে যাওয়াটা খুব টাফ ব্যাপার, যেহেতু আমরা ট্রলারে আসিনি, যার কারণে ছেড়া দ্বীপে যেতে পারি নাই। বন্ধুরা, আমরা এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে এক নম্বর বিচ নামে পরিচিত ছিল, সেটার এখন এই বেহাল অবস্থা আর কি। এই বিচটার নামকরণ করা হয়েছিল হুমায়ূন আহমেদ সমুদ্র বিলাস। এর পাশেই সেই হুমায়ূন আহমেদের সমুদ্র বিলাসটার অবস্থান।
এটা হচ্ছে হুমায়ুন আহমেদের সমুদ্রবিলাস, যেটি এখন হোটেল আকারে ভাড়া দিচ্ছে আর কি। এখানে ছোট বড় অনেকগুলো কটেজ আকারের রুম করা আছে। আর এটাই ছিল এক নম্বর বিচ, যার এখন এই বেহাল অবস্থা। আর এক নম্বর বিচ আমরা যেখানে উঠেছিলাম প্রাসাদ প্যারাডাইসের পাশেই, ওটাই এখন এক নম্বর বিচ বলে সবাই চিনে। সেন্ট মার্টিনে আমাদের দুই দিনের প্রোগ্রাম ছিল, যেটা শেষ করে আমরা সেন্ট মার্টিন থেকে এখন রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। আর এখন আমরা সেন্ট মার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে জাহাজে যাব। আর সব কিছু মিলে এই নয় কিলোমিটার ঘুরে অনেক কিছুই এক্সপিরিয়েন্স করলাম সেন্ট মার্টিন সম্বন্ধে, এবং আমার কিন্তু অনেক ভালো লেগেছে সব কিছু মিলে। জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর আমরা যেহেতু এম বারো আউলিয়াতে এসেছিলাম, একটি বড় বড় একটি জাহাজ, তো সেজন্য আমরা সেই জাহাজের দিকেই যাচ্ছি। এখন জাহাজে উঠব এবং আমরা টেকনাফের উদ্দেশ্যে সেন্ট মার্টিন থেকে ছেড়ে যাব আর কি। এই জাহাজে ওঠাটা কিন্তু খুবই টাফ ব্যাপার। এখানে উঁচু নিচু দিয়ে আর কি সিঁড়ি আছে, যখন উঠবেন একটু সাবধানে উঠবেন সবাই এবং সতর্ক অবশ্যই অবলম্বন করবেন এবং যে যার জাহাজের দিকেই উঠবেন, কারণ এখানে অনেকগুলো সারি সারি অনেক জাহাজ আছে যেগুলো নাম দেখে উঠতে হয়। এগুলো বাড়তি সতর্কর সাথে সবাই খেয়াল রাখবেন আর কি। এটা হচ্ছে আমাদের জাহাজের যেখানে সিট নম্বর, সেখানে আমরা পৌঁছে গেছি। এটাই হচ্ছে এম বারো আউলিয়ার সিট ক্যাপাসিটি। আর আমরা যেহেতু বিজনেস ক্লাসে টিকিট কেটেছিলাম আপ অ্যান্ড ডাউন, সেই বিজনেস ক্লাসে গিয়েই আছি আর কি। এখানে সব রকম সুব্যবস্থা আছে। আমরা যখন সেন্ট মার্টিন থেকে বিদায় হচ্ছিলাম তখন যেন পাখিরাও আমাদেরকে বিদায় দিচ্ছিল। আর এইটা হচ্ছে সেন্ট মার্টিন ছেড়ে আসার কিছু দৃশ্য। সারি সারি জাহাজের সারি নিয়ে আবারও আমরা চলে যাচ্ছি টেকনাফের উদ্দেশ্যে। তো জানি না আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।